Hello everyone, good morning and welcome back to my channel. আমার আজকের নতুন ব্লগে তোমাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আর আজ হলো সেপ্টেম্বরের এক তারিখ, মানে এই মাসটা অনেকেই মানে সবাই খুব ভালো কাটুক, যেহেতু এই মাসে পুজো রয়েছে। আর আজ হলো এক তারিখ, আজ হলো সোমবার। তো এই যে সকাল সকাল স্নান দান করা হয়ে গেছে, এখন সাড়ে আটটার মতো বাজে। আর রোদ দেখে না মনে হচ্ছে পুরো একদম দুপুর হয়ে গেছে। আর এদিকে এবার আমি যাবো হলো পুজো করতে। এত রোদ না বাইরে আসতে ইচ্ছে করে না রোদের জন্য। আর আজ যেহেতু সোমবার, অল্প যাবো হলো শিব মন্দিরে। এই যে শ্রাবণ মাসটা গেল, গোটা শ্রাবণ মাসটা না আমি মানে একটা সোমবারও যেতে পারিনি মন্দিরে। প্রত্যেকটা সোমবারে কিছু না কিছু একটা না একটা প্রবলেম রয়েছে, যাবো যাবো বলেও না যাওয়া হয়নি। আর আমি কিছুদিন ধরে এত মানে লতা স্বপ্ন দেখছি, তার জন্য মানে আজ ভেবেছি না যেতেই হবে। প্লাস মানে দুদিনের আগে না আমাদের ঘরেও রাতের বেলা ঢুকে গেছিলো একটা, সেই দিনে আর কি দুটো দুটো একসাথে, একটা হলো বাইরে আর একটা হলো রাতের বেলায় না ঘরের ভিতরে ঢুকে গেছে। আর আমি এই জিনিসটা না এতটা ভয় পাই, কিছুদিন ধরে কন্টিনিউ শুধু স্বপ্নতে দেখছি, তাই ভেবেছি যে না শ্রাবণ মাসটাও যাওয়া হয়নি, তো আজ যাবো। তো চলো এখন যাবো না, কিছুক্ষণ পরে যাবো, যেহেতু অল্প পরে নটা বাজবে আর আমার না নটা থেকে কাজ শুরু হয়। তো অল্প কাজ বাজ করে তারপর মা আসার পর না উদ্ধবকে যেহেতু রেখে যাবো, এত রোদে না ওকে নিয়ে যাবো না, বাইরে রোদের মধ্যে বাচ্চাদেরকে বেরোলে বের করলে না হালত খারাপ হয়ে যায়। তাই তো চলো আমি আর হাজব্যান্ডই যাবো। হাজব্যান্ডের হলো আজ এক তারিখ, যেহেতু ওদের অফিস বন্ধ থাকে, কিন্তু আমার না কোনো দিনও বন্ধ থাকে না। তো চলো গিয়ে কাজ বাজ শুরু করি। তো এই যে ফাইনালি ঘরের পুজো টুজো করে তারপর অল্প কাজও এগিয়ে না বেরিয়েছি এবার যাওয়ার জন্য আমরা দুজনে। আর মাও চলে এসেছে, উদ্ধব রয়েছে মার কাছে। আর এদিকে এই যে ঠাকুরের জিনিসপত্র সব কিছু হেলমেট টেলমেট নিয়ে বেরিয়েছে, যেহেতু পুলিশ থাকে আর না হেলমেট পরে যেতে ভীষণ অসুবিধা হয়, চুলটা বাঁধার পর হেলমেটটা সম্পূর্ণ ঢুকে না মাথায়। তো যাই হোক চলো, প্রচণ্ড রোদ, রোদ দেখলেই না মাথা ঘুরোচ্ছে, চলো গিয়ে আসি।
তো এই যে পুজো করা হয়ে গেছে আমাদের, জল টল ঢেলে ধূপকাঠি টুপকাঠি দেখিয়ে ঠাকুরকে এই যে বেরিয়ে পড়েছে। এবার যাবো ঘরে তাড়াতাড়ি করে, প্রচণ্ড খিদেও পেয়েছে, গিয়ে কিছু খাবো আর তারপর ওই আর কি আবারও কাজে বসবো। তো এই যে মন্দির থেকে এখানে ঢুকলাম একটা হোটেলে, ভেবেছি পরোটা নিয়ে যাবো, যেহেতু খিদে পেয়েছে, রান্না বাড়াও না হয়নি ঘরে তাই। তো এই যে চলে এসেছি ঘরে, আর রোদের থেকে না মানে ঘরে আসার পর সব দিকে হলুদ দেখা যায়, কিছু দেখা যায় না। আর এই যে নিয়ে বসেছি পরোটা সবজি, এবার এটা খাবো, খেয়ে দিয়ে তাড়াতাড়ি বসে যাবো কাম করতে। এদিকে দেখো আমাদের পণ্ডিত মশাই বসে বসে পড়াশোনা করছে না বাবা? হ্যাঁ, হাতে খড়ি হয় নাই, কিন্তু স্লেট পেন্সিল নিয়ে বসিয়ে দিয়েছি, উপায় নেই, কারণ কিচ্ছু দিয়ে ব্যস্ত তো থাকতে হবে, তার জন্য স্লেট দিয়েছি, পেন্সিল দিয়েছি। ভালো ভালো না বই খাতার মধ্যে আর কি কলম দিয়ে আঁকা বাঁকা করে ফেলে, তার জন্য আর কি এইভাবে স্লেটটা দিয়েছি, স্লেটের মধ্যে আঁকছে দেখো পেন্সিল দিয়ে। করো হ্যাঁ, tata, bye bye. Good evening everyone. এখন একদম সন্ধ্যাবেলা, সারাটা দিন না আর কিচ্ছু ব্লগ করতে পারিনি জানো তো। মন্দির থেকে যে এসেছিলাম, আসার পর আর কি আমার এতটা শরীর খারাপ হয়ে যায়, ওই যে রোদের মধ্যে বেরিয়ে গেছিলাম। আর আমার কি এত বড় একটা সমস্যা, যদি খুব বেশি রোদের মধ্যে বেরিয়ে যায়, জানি না এটা কি মাইগ্রেনের সমস্যা না কি কিসের জন্য হয়, এত মাথা ব্যথা শুরু হয়। আর এই মাথা ব্যথাটা সারাটা দিন কোনোভাবেও কমে না, পুরো দিন থেকে যায়। আর তার উপর দিয়ে যেহেতু মন্দির থেকে এসে আবার পরোটা খেয়েছিলাম, তো সব কিছু মিলিয়ে না আমার গ্যাস টেস হয়ে একদম ভীষণ একটা বাজে পরিস্থিতি কেটেছে সারাদিন, যার জন্য শরীরটা খুব খারাপ ছিল। আর না কিছু ব্লগ করতে পারিনি, যেমনি তেমনি আর কি সারাটা দিন কাটিয়েছি, কাজও ভালোভাবে করতে পারিনি আজ। আর বিকেলবেলায় না আজ অল্প মন্দিরে যাবো ভেবেছিলাম, অনুকূল ঠাকুরের মন্দিরে, যেহেতু আর কি আমার মা ওরা অনুকূল ঠাকুরের দীক্ষিত। আর আজ না গুরুদেবের মন্দিরে উৎসব রয়েছে আর কি, তাল নবমী জন্ম উৎসব রয়েছে গুরুদেবের, তো সেখানেও আর কি মার সাথে যাওয়ার কথা ছিল আমার। বিকেলবেলা ভেবেছিলাম যাবো, গেলে সেখানেরও ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো, আর অল্প বাজারেও যাবো। কিন্তু শরীরটা এতটা খারাপ যাচ্ছিলো যার জন্য আর কি আমি সাহস করতে পারলাম না, আর বেরিয়েও যাইনি। এখন হলো সন্ধ্যাবেলা, ওই আর কি চাটা খেয়ে তারপর অল্প গিয়ে এখন রিল্যাক্স লাগছে, তো ভাবলাম চলো ব্লগটাকে শুরু যখন করেছি শেষ তো করতে হবে, ওই আর কি তার জন্য এসেছি। আর এদিকে না আজ এক তারিখ, হাজব্যান্ডের অফিস বন্ধ ভেবেছিলাম, কিন্তু না ও আর কি ঘরে নেই, অফিস চলে গেছে মন্দির থেকে এসেই। হুম, তার জন্য আরো বেশি ভালো লাগছে না, যেহেতু উদ্ধব সারাদিন চেঁচামেচি করে, ওর সাথেও মানে চিৎকার শুনতে শুনতে না মাথায় আরো বেশি ব্যথা করে। তো যাই হোক চলো এবার কিছুক্ষণ বসে থাকবো, তারপর হাজবেন্ড আসলে রাতের খাওয়া দাওয়া করবো আর কি আমরা। কে এসেছে? হ্যাঁ, প্রত্যেক দিন না ওর বাইকের সাউন্ড শুনতে পেলে এভাবে তাকিয়ে থাকে, ওয়েট করে সারাক্ষণ বাবা কখন আসবে। এই যে হে হে,
Poppy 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 Poppy.
আসো আসো, আসবে তো, ভেতরে আসবে। এতে কি এনেছে? হে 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 হে, আসো। ওই যে সবজির ব্যাগ নিয়ে আসো, তুমি সবজির ব্যাগ আনো, ওই যে সবজি আনো, সবজি নিয়ে আসো, আনো আনো আনো। এই যে এটা পরে, এটা পরে বাবা, এটা তোমার না তো। এগুলো ওই যে সবজি নিয়ে এসেছে, কত বড় ব্যাগ। এটা দাঁড়াও খুলবো বাবা। তো এখানে হলো এই যে আজ রাতের মানে ডিনারটা আর কি নিয়ে আসা হয়েছে বাইরের থেকে, যেহেতু শরীরটা ভালো না বলেছিলাম ফোন করে, তাই নিয়ে এসেছে। তো এই যে অবশেষে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন বাজে হলো বারোটা। আর আমি এদিকে দেখো বাসন টাসন ধুয়ে মুছে না এবার হলো সিঙ্কটাকে বেসিনটাকে ক্লিন করছি। আর বেসিনটাকে ক্লিন করতে করতে একটা কথা মনে পড়েছে, তার জন্য না এই মানে অবস্থাটা, বেসিন পরিষ্কার করতে করতে আমি ব্লগটা শুরু করেছি। আবার যেই পরিমাণে না আমি রান্নাঘরটাকে বা বেসিন বলো গ্যাস বলো এগুলোকে মানে ক্লিন করি, এতদিন যদি মানে সিঙ্কটাকে এভাবে ক্লিন না করে যদি নিজের স্কিনটাকে কেয়ার করতাম হয়তো বা আমার ফেসটাই চমকে যেত। কিন্তু না, আমার শরীর যতটাই খারাপ থাক নিজের কেয়ার না করলেও না এইগুলো জিনিস আমার প্রত্যেক দিন করতে হবে, এটা মানে কি বলবো, না করলে আমার হয় না। আর এদিকে আমার ছেলে এখনও ঘুমোয়নি জানো তো, বারোটা বাজে এখন গিয়ে মানে রান্নাঘর আমার পুরো কমপ্লিট ক্লিয়ার হয়ে গেছে, ক্লিন হয়ে গেছে, ক্লিয়ার বলছি ক্লিন করা হয়ে গেছে কমপ্লিট। এবার গিয়ে ঘুমাবো। তো চলো ব্লগটাকে এখানে শেষ করছি, বেসিন পরিষ্কার করতে করতে আজকে ব্লগ শেষ করছি। দেখা হবে পরের ব্লগে। Tata, good night.